দশটা দশ কালার, এটা হলো polo shirt, এর দশটা দশ কালার থাকবে।
polo shirt, ওকে,
হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই যে আবার শার্ট, এটা শার্টের বান্ডিল, হ্যাঁ এটা পঞ্চাশ টাকা।
বাহ, এটা কত করে? পঞ্চাশ টাকা করে
হ্যাঁ, এই যে ওয়ান পিস গুলা, হ্যাঁ এগুলো সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
ওয়ান পিস। ওয়াও, সত্তর টাকা, এত গর্জিয়াস ওয়ান পিস,
হ্যাঁ, গর্জিয়াস, এগুলো মাত্র সত্তর টাকায় দিচ্ছি।
ভাবাই যাচ্ছে না, মাত্র সত্তর টাকায় কিন্তু বোরকা পাওয়া যাচ্ছে।
দেখেন, মাত্র সত্তর টাকায় দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম পান্না ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই, আমি ভালো আছি ভাই। তাহলে নতুন কালেকশন আসছে নাকি?
হ্যাঁ ভাই, নতুন কালেকশন আসছে দেখে তো খবর পাইছেন, সেজন্য এসে বলছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ভিডিও শুরু করার আগে আপনার লোকেশনটা একটু বলবেন ভাই।
আমার লোকেশন হচ্ছে ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ খেজুরবাগ সাতপাখিতে আমার দোকান।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আমাদের প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে আমি প্যানটা শুরু করি, প্যানের কালেকশনটা বেশি তাই প্যানটা শুরু করতেছি।
ওকে,
আমার কাছে ছয়টা কালারের মাল আছে, আমি শুধু কালারগুলো দেখিয়ে দেবো।
ছয়টা কালারের না? ওকে, এখানে তো হিউজ কালেকশন আছে না, মাত্র একশো টাকা।
মাত্র, হ্যাঁ মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা জিন্স ডেনিমের প্যান্টগুলো দেখেন, মাত্র একশো টাকা।
ওয়াও, আচ্ছা, এই কি বলে, মাত্র একশো টাকায় জিন্স। ওয়াও,
এই যে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কালার আছে, আমি পাঁচটা কালার দেখিয়ে দিচ্ছি।
ভাবাই যাচ্ছে না কিন্তু। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার আছে কিন্তু না?
জি,
ওকে, এগুলো সাইজ সাইজ কয়টা থাকে?
সাইজ হবে আপনার কাছে সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত।
সাতাশ থেকে আটত্রিশ।
জি, এই পাঁচটা প্যান্ট পাঁচটা কালার দেখিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, হিউজ পরিমাণ মাল আছে কিন্তু, হিউজ মাল কিন্তু।
মাল আছে আমার হিউজ পরিমাণ, এখানে আছে, এখানে আছে।
হ্যাঁ,
হ্যাঁ, যে যেভাবে নিতে চান সেভাবে নিতে পারবেন।
ওকে, তাহলে মাত্র একশো টাকা হলে পাওয়া যাবে না?
হ্যাঁ, একশো টাকা
আচ্ছা আচ্ছা, এগুলো আপনার রং টং তুলবে না?
না, গ্যারান্টি মাল, এগুলো আমি গ্যারান্টি দেবো, কারণ এগুলো গার্মেন্টসের স্টক লটের মালটা, সেজন্য আমরা কম রেটে দিতে পারতেছি।
গ্যারান্টি? ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা,
নাহলে এই প্যান্ট তো সাতশো আটশো টাকা দাম।
অবশ্যই এটা কিন্তু সাতশো আটশো ফ্রি যাবে।
শুধু সাইজ ভাঙ্গা, সাইজ ভাঙ্গা মানে একই ডিজাইনের একটা পাবেন, এক এক ডিজাইনের ছয়টা পাবেন না। ছয়টা পাইলে মনে করেন আমি হয়তো পাঁচ ছশো টাকা করে বিক্রি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা, বিক্রি করতে পারতেন, রাইট।
তারপরে বোরকা আছে আমার কাছে, দুবাই চেরি বোরকা, অনেক কোয়ালিটির বোরকা আছে আমার কাছে, মাত্র সত্তর টাকার বিনিময়ে আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, সত্তর টাকার বিনিময়ে?
হ্যাঁ, এটা আমি দেখাচ্ছি বোরকা, দেখেন
ওরে ভাই, কি বলে, মাত্র সত্তর টাকা? হ্যাঁ, আচ্ছা,
মাত্র সত্তর টাকায়। এগুলো আমাদের স্টক লটের মাল বিদায় আমরা রেট কমে কিনতে পারি, বিদায় আমরা কমে বিক্রি করে ফেলাই সত্তর টাকা।
হুম, হ্যাঁ, এগুলো কত করে ভাই?
হ্যাঁ দেখেন, বুঝছেন?
সত্তর টাকা, তাই না? এগুলো তো বারোশো টাকা করে যাবে, তাই না?
হ্যাঁ, এটি বারোশো চোদ্দশো টাকার মালই।
মাল, রাইট।
হ্যাঁ, এই আরেকটা দেখে দিচ্ছি, দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, হিউজ কালেকশন আছে কিন্তু।
হ্যাঁ, এইটা আবার কি মারে, এইটা এই দেখেন দুই পাটের।
ওয়াও, দুই পার্টের না?
হ্যাঁ
আচ্ছা, অনেক কাপড় নিয়ে কিন্তু করা। হ্যাঁ, আচ্ছা, এবং কালারটাও কিন্তু অনেক গর্জিয়াস, কাজ করা কিন্তু, হোল বডিতে কিন্তু কাজ করা।
জি, হ্যাঁ ইয়েস, হ্যাঁ ভাই, এই যে এই দেখেন,
ওয়াও,
এটা আবার কি মারে, এটা উপরের পাটটা আর এটা হচ্ছে গা এই নিচের পাট।
হুম হুম, নিচের পার্ট না,
হ্যাঁ, এটা হচ্ছে কি এই যে নিচের পাট।
দুইটা অংশ কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এটা কত ভাই?
হ্যাঁ, দুটো অংশ, এটা নিচে পড়ে আর ওইটা উপরে। এইটা সত্তর টাকা, সত্তর টাকা ভাই।
সত্তর টাকা, সবই সত্তর টাকা। ওয়াও,
হ্যাঁ, এই যে এক এক সেট বোরকা আছে, মানে এক এক সেট কালার আছে অনেক, যে হ্যাঁ যে যেভাবে নিতে চায়।
হুম হুম, আচ্ছা, এগুলো তো অনায়াসে বিক্রি করা যাবে আমার মনে হয় যে পাঁচশো ছয়শো, তাই না?
এই দেখেন, এইটাও কিমার বোরকা দেখছেন?
ওয়াও, খিমার, হ্যাঁ অনেক কাপড় নিয়ে করা কিন্তু।
এই দেখেন,
হ্যাঁ ওকে, হুম হুম, উপরে পার্ট ভাবাই যাচ্ছে না কিন্তু।
এই দেখেন, হ্যাঁ এই যে এটা নিচের পাট ছিল, এটা উপরের পাট। জি, এই দেখেন, এই যে উপরের পাট।
হ্যাঁ অনেক গর্জিয়াস কিন্তু কাজ করা, মাত্র সত্তর টাকা
জি হ্যাঁ, তারপর আবার হ্যাঁ তারপর আবার ওয়ান পিস আছে, হয় এটাও সত্তর টাকা দিয়ে দেবো।
ওয়ান পিস। তাই ওয়ান পিসে সত্তর টাকা, এত কম দামে কি হবে?
হ্যাঁ এটাও হ্যাঁ তিন চারশো টাকা দাম। হ্যাঁ এত কম দামে আমরা কমে আনতে পারতেছি বিধায় তো দিতেছি ভাই।
স্টক লটে দেখে না।
হ্যাঁ স্টক লটে আমরা আনতে পারতেছি। এই যে এটার সাথে আবার একটা ওড়না আছে দেখেন, হ্যাঁ হ্যাঁ এই যে ওয়ান পিস গুলা, হ্যাঁ এগুলো সত্তর টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ওটাও আছে ওয়ান পিস। ওয়াও, সত্তর টাকা, এত গর্জিয়াস ওয়ান পিস।
হ্যাঁ গর্জেস, সেজন্য তো ছোট বাচ্চাদেরও আছে আবার বড়দেরও আছে,
হুম হুম, আচ্ছা, সব ধরনেরই আছে না?
সব ধরনের আছে। এই দেখেন, এই দেখেন সত্তর টাকায়।
সব ধরনেরই কিন্তু পাওয়া যাচ্ছে। ওয়াও, বাচ্চাদের কিন্তু কত গর্জিয়াস, ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ বাচ্চাদের এটা মার্কেটে আনতে গেলে আটশো টাকা লাগবে,
আটশো টাকা একেবারে লাগবে কিন্তু, এর চেয়ে কমে পাবেন না কিন্তু আপনি।
লাগবে। হ্যাঁ এই দেখেন সবগুলোই গর্জিয়াস।
ওয়াও, এটাও কিন্তু অনেক গর্জিয়াস বাচ্চাদের জন্য না, একেবারেই কিন্তু খুবই গর্জিয়াস, হিউজ হিউজ কালেকশন।
হ্যাঁ এই দেখেন, দেখছেন? হ্যাঁ তারপরে এই যে ভাই ডিসপ্লেতে আছে এই বড়দের, হ্যাঁ এই যে বড়দের এগুলা, এই এগুলো সত্তর টাকায়। হ্যাঁ বোরকা সত্তর টাকা দিয়ে দিচ্ছি, আর আপনার ওয়ান পিসে সত্তর টাকা দিচ্ছি।
সত্তর টাকা হিউজ কালেকশন কিন্তু। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখন আবার দেখাবো একটা শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি তিনটা আইটেম একসাথে দিচ্ছি, সেটা আবার পঞ্চাশ টাকা করে।
হুম হুম, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ এই যে দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু পাওয়া যাবে।
এই দশ পিসের করে ব্লিস্টার করা থাকবে, ঠিক আছে?
আচ্ছা,
দশটা দশ কালার। এটা হলো polo shirt, এই দশটা দশ কালার থাকবে।
polo shirt, ওকে,
হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা করে।
মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে আবার শার্ট, এটা শার্টের বান্ডিল, এইটা পঞ্চাশ টাকা।
বাহ, এটা কত করে? পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ আর দশটা দশ কালারের থাকবে।
বাহ, ওকে,
এই যে আবার পাঞ্জাবি, এটা হচ্ছে একটা পাঞ্জাবি, এটা দশটা দশ কালার পাঞ্জাবি থাকবে।
হুম, হ্যাঁ, পাঞ্জাবিও থাকছে কিন্তু দশটা দশ কালারে, মাত্র পঞ্চাশ।
হ্যাঁ সব পঞ্চাশ টাকা করে। হ্যাঁ পঞ্চাশ টাকা করে।
পাঞ্জাবি দশ টাকা পাওয়া, ইয়ে, পঞ্চাশ টাকা পাওয়া যাচ্ছে।
হ্যাঁ এই t shirt, polo shirt যাই আছে সব পঞ্চাশ টাকা করে।
ওকে,
আপনার দেখা শুই না বাইসা যে যেভাবে নিতে চান সেভাবে নিয়ে দিতে পারবেন।
সবই পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা,
এই এরকম ব্লিস্টার ব্লিস্টার করে থাকবে পাঞ্জাবি।
হুম হুম, পাঞ্জাবি রেডি করা আছে কিন্তু, হ্যাঁ, মাত্র পঞ্চাশ টাকা হলে কিন্তু পাচ্ছেন।
হ্যাঁ রেডি করা আছে, মাত্র পঞ্চাশ টাকা।
ওকে, তাহলে পেমেন্ট সিস্টেমটা কি একটু বলবেন না?
পেমেন্ট সিস্টেমটা হচ্ছে গা, যদি সরাসরি আসতে চান আমার দোকানে তাহলে ঢাকা সদরঘাট আসবেন, আইসা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমি রিসিভ করে নিব।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর যদি আসতে না পারেন সরাসরি আপনারা সাত পাখিতে একটা রিক্সা নিয়ে চলে এসে বলবেন।
যদি কেউ অর্ডার করতে চান অনলাইনে, সেক্ষেত্রে আপনার কি করতে হবে?
আর যদি অর্ডার করতে চায় এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবে, উনি পঞ্চাশ হাজার টাকা মাল নেক বা একশো টাকা এক লক্ষ টাকার মাল নেক, তার টাকা মতন মাল পৌঁছে দিব, পৌঁছে হাতে মাল পেয়ে বাদ বাকি টাকা পরিশোধ করে দিবে।
টাকা পাঠাতে হবে নাকি কিছু? হুম হুম, পৌঁছে যাবে। তাহলে তো অনেক ভালো সুযোগ, তাই না?
হ্যাঁ ভালো সুযোগ দিচ্ছি।
কন্ডিশনে কিন্তু মাল নেওয়ার সুযোগ আছে হচ্ছে।
জি ভাই।
ওকে, তারপর কিছু আছে?
না আর আছে অনেক পণ্য, এটা দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমার শপে আসলে পরে আমি দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই না? ওকে,
তারপরে যদি কেউ কিছু চান আমার কাছে ছবি তোলা থাকে, আপনারা ছবি নিয়ে চয়েস করতে পারেন।
হুম হুম, স্ক্রিনশট দিয়ে কিন্তু আসলে ভাইকে পাঠালেই কিন্তু আসলে আপনার সাথে সরাসরি কিন্তু হোয়াটসঅ্যাপে কথা বলবো।
হ্যাঁ এই দেখেন কি সুন্দর সুন্দর বোরকাগুলা এগুলো মাত্র সত্তর টাকায় দিচ্ছি।
ভাবাই যাচ্ছে না, মাত্র সত্তর টাকায় কিন্তু বোরখা পাওয়া যাচ্ছে।
দেখেন মাত্র সত্তর টাকায় দিচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
এটা কেউ পারবে না বাংলাদেশের, আমি পান্না ভাই যেটা পারি।
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা যে আজকে মালগুলো দেখলাম, হ্যাঁ, এগুলো আসলে কত টাকা কত টাকা দিচ্ছেন, কোনটা কি দিচ্ছেন আরেকবার বলবেন আমাদের।
হ্যাঁ, আমি বোরকা দিচ্ছি সত্তর টাকায়, আর ওয়ান পিস সত্তর টাকায়, এই দুটো একই প্রাইজে।
হুম হুম আচ্ছা আচ্ছা ওকে,
শার্ট গেঞ্জি পাঞ্জাবি এই তিনটা একই প্রাইজে পঞ্চাশ টাকায়, আর প্যান্ট দিচ্ছি মাত্র একশো টাকায়।
পঞ্চাশ টাকা, একশো টাকা, ভাবাই যাচ্ছে না।
হ্যাঁ, ধামাকা অফার।
এরকম কিন্তু কেরানীগঞ্জে কেউ দিতে পারছে না, মাত্র একশো টাকা, ভাবাই যাচ্ছে না কিন্তু
না না, কেউ দিতে পারবে না তো। আমরা একসাথে মনে করেন দশ বিশ হাজার মাল কিনি, আমাদের রেট কম পড়ে, আমরা পাঁচ টাকা লাভ রেখে পাইকারিতে সেল করে দিই।
এর জন্য কমে দিতে পারছেন না। আচ্ছা, এর জন্য কিন্তু কমে দিতে পারছে।
জি।
তাহলে ভিউয়ার্স আপনারা আসবেন, ভিডিওটা দেখা মাত্রই কিন্তু অর্ডার করবেন। নতুন কোনো ভিডিওতে কিন্তু পান্না ভাইয়ের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।